বৃদ্ধ বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। গোপালনগর থানার বৈরামপুর গ্রাম পঞ্চায়েতের ভবানীপুর এলাকার ঘটনা। ওই বৃদ্ধ বিজেপি কর্মীর নাম তপন মজুমদার। বর্তমানে তিনি আহত অবস্থায় বনগাঁ মহকুমা হাসপাতালে ভর্তি। বৃদ্ধ পেশায় সবজি বিক্রেতা। সাইডে গিয়ে সবজি বিক্রির কথা বলা হয়, সেই সময় ঝামেলায় জড়িয়ে পড়েন ওই বৃদ্ধ। অভিযোগ, তাকে বেধড়ক মারধর করা হয়। শুক্রবার আহত কর্মীকে হাসপাতালে দেখতে যান বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি দেবদাস মণ্ডল। তার অভিযোগ, বিজেপি করার অপরাধে আমাদের দুজন কর্মীকে মারধর করা হয়েছে। তার মধ্যে একজন বৃদ্ধ, যিনি হাসপাতালে ভর্তি, মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। লোহার রড দিয়ে মারা হয়েছে। তার অপরাধ তিনি বিজেপি করে। এর জবাব শাসক দল তৃণমূল আগামীতে পাবে।
বনগাঁ দক্ষিণ বিধানসভার অন্তর্গত গোপালনগর থানার ভেতরে ভবানীপুর গ্রামে তৃণমূলের হারমাত তৃণমূলের হারমাত বাহিনীরা মিলে আমাদের দুটো কর্মীকে মারে। একজন কর্মী তপন মজুমদার, যে হসপিটালে এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, বাঁচবে কিনা আমি জানি না, কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করি উনি যেন বেঁচে যান। এই অবস্থায় সেখানে হসপিটালে পড়ে আছে আর ক্রিমিনালরা বহাল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছে। এটাই হলো বাংলার লজ্জা, আর এটা হলো বাংলা এগিয়ে।
মারধর করা হয়েছে কেন?
অপরাধ, এই রাজ্যে বিজেপি করা যাবে না, বনগাঁ দক্ষিণ বিধানসভায় বিজেপি করা যাবে না, তার এই অপরাধ। এই অপরাধের জন্য একটা বয়স্ক মানুষ, তাকে যেভাবে রড দিয়ে মেরেছে, আপনারা যান হসপিটালে গিয়ে দেখে আসুন, নাহলে আমার কাছে ভিডিও আছে, আমি আপনাদের দিচ্ছি, দেখুন মানুষটার অবস্থা কি।
যদিও এই অভিযোগ অস্বীকার করা হয়েছে তৃণমূল তরফে। তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক হায়দার মোল্লা বলেন, এটা কোনো রাজনৈতিক গণ্ডগোল নয়। উপনির্বাচনে হেরে গিয়ে বিজেপি আতঙ্কে এসব করছে। আমি নিজেই বৃদ্ধকে দেখতে গিয়েছিলাম হাসপাতালে, তিনি সুস্থ আছেন, নিজের পরিবারের সাথে সে কথা বলছেন।
দেখুন, এইটা রং চড়ানো ছাড়া কিছু না। কোনো বিজেপির সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো সংঘাত এখানে হয়নি বৈরামপুর গ্রাম পঞ্চায়েতের কোথাও। আমি যতটুকু কালকে বিষয়টা শুনেছি যে দুইজন ভ্যান চালকের মধ্যে বচসা হয়। একজনের ভ্যানে ছিল সবজির, আর একজনের ভ্যানে ছিল সিমেন্ট। এই রাস্তার তাদের সাইড দেওয়া নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি হয় এবং ওখানে ধাক্কাধাক্কি হয়। এই ব্যাপারে তো কোনো রাজনৈতিক রং এখানে কিছু নেই। এখানে তৃণমূল কংগ্রেসের সঙ্গে তো বিজেপির কোনো সংঘাত হয়নি। এটা মিথ্যা অপপ্রচার ছাড়া আর কিছুই নাই। তার কারণ আমরা এখন দেখতে পাচ্ছি যে এরা পায়ে পায়ে তৃণমূল কংগ্রেসকে বদনাম দেওয়ার একটা চেষ্টা করছে। তার কারণ লোকসভা এবং সদ্য যে উপনির্বাচন হলো, সেই উপনির্বাচনে হারার পরে এরা একটা আতঙ্কে ভুগছে যে কোনোভাবে তৃণমূল কংগ্রেসের নামে একটা বদনাম রটাতে হবে। এটা একটা ফেক নিউজ। এখানে তৃণমূল কংগ্রেসের সাথে কারোর কোনো গন্ডগোল বা মারামারি হয়নি। দুই ভ্যানওয়ালার মধ্যে সংঘর্ষ হয়েছে, দুই ভ্যানওয়ালার মধ্যে ধাক্কাধাক্কি হয়েছে, এইটুকু আমরা জানি।